মিজান বা কুত্তা মিজান বলে মজা, এটা নিয়ে কখনো আবার কি সমস্যায় পড়েছেন? কিন্তু ডাকটা এমন।
সমস্যা কিছু না, একটা চরিত্র যখন পপুলারিটি পায় তখন সবাই এটা নিয়ে মজাই করে।
অসময়ে রিলিজ হওয়ার পর আমি এমন এমন মানুষের কাছ থেকে রেসপন্স পেয়েছি, আমি ধরে নিতাম যে তারা হয়তো বা কখনো আমার কাজ দেখে না অথবা আমাকে পছন্দ করে না, ওই মানুষগুলোর কাছ থেকেও আমি রেসপন্স পেয়েছি। আর ফিমেল 4 এর ট্রেইলার বের হওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে গত কয়েকদিন যাবৎ যেই ধরনের মিশ্র প্রতিক্রিয়া ছিল সেই প্রতিক্রিয়ার 90% নাই হয়ে গেছে।
আমার একটু প্রশ্ন পলাশ ভাই,
আপনারা যদি ঠিকভাবে দেখেন, আমি কয়েকবার কথা বলতে পারি। আমরা আমি I saw obviously আমি প্রথমে female 1 2 3 I saw it many times. আমি দেখলাম যে কারণ আমার ক্যারেক্টার যেহেতু এটা ছিল, সো আমার যাতে ওর সাথে না মিলে যায়, তো ওর প্যাটার্ন অবভিয়াসলি পলাশ খুব ভালো করে এই জিনিসটা। তো আমি ওর সাথে কথা বললাম যে কিভাবে করে, ওর ইন্সপিরেশন পয়েন্ট কি, and I try to do, আমি জানি না কতটা সাকসেসফুল হচ্ছে, ওর মানে স্পিচ প্যাটার্ন, মানুষের স্ট্যামারিং অনেক রকম হয়, তো আমারটা যাতে ওর মতো না হয়, এবং ওটা Omi was very careful about that, যে আমার প্যাটার্ন অফ স্ট্যামারিং, আমি কোথায় তোতলাচ্ছি, পলাশ কোথায় তোতলাচ্ছি, কিভাবে তোতলাচ্ছি, এটা যাতে একটু পৃথক হয়, সেটা এটা অ্যাকচুয়ালি অমির lot of it's Omi's credit, but আমি আর পলাশ we try, আমরা এটার বিষয়ে আমরা একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করেছি।
পলাশ ভাইয়ের দিক থেকে একটু শুনি আমরা।
না, যেটা হচ্ছে শুটিং এর আগে ইরেশ ভাইয়ের সাথে যতবারই আমার কথা হইতো বা যত হোয়াটসঅ্যাপে যত ভয়েস টেক্সটিং হইতো, সবগুলো কিন্তু আমরা ক্যারেক্টারে ঠিকই করতাম। এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট। এবং যতবার তাকে আমি কোনো কথা বলতাম আমি কিন্তু তোতলাই বলতাম। এবং শুটিং এর মধ্যে যেটা হয়েছে যে দেখেন ফিমেল 4 বা ফিমেল 1 2 3 এটা মানে একটা ফান আসলে। তো পুরো শুটিংটা একটা ফান প্রসেসের মধ্যে দিয়ে গেছে। তো আমরা চেষ্টা করছি আনন্দ করে মজা করে কাজটা করার, যাতে করে আনন্দটা যাতে আমরা আগে পেয়েছি বিধায় ধরেন দর্শকরা যাতে সে আনন্দটা যাতে পায়।
পাভেল ভাইয়ের কাছে একটু প্রশ্ন যে আপনি তো সবার থানা ওয়ার্ডের খোঁজ নেন, ফিমেল থ্রিতেও আমরা দেখি
আমি দাঁড়ায় নাই, মানে নির্বাচনে দাঁড়ায় নাই, হ্যাঁ, মানে শুধু শুধু এমনি পোস্টার লাগাইছে আর কি এলাকায়, আর কিছুই না।
সামনে দাঁড়াবে।
আর
মজার ব্যাপার হচ্ছে আপনার কমিশনার কিন্তু আজকে নেই, আপনি পুরো ফর্মে আছেন না। আপনার কোনো ব্যক্তিগতভাবে কেউ কল দেয় কিনা যে ভাই আমার অমুক ওয়ার্ডের সমস্যা হচ্ছে?
না, আমি তো ভাই গুন্ডা মন্ডা নাই, এমনি ফোন দেয় দুষ্টামি করার জন্য, এমনি কোনো ঝামেলার জন্য ফোন দেয় না।
বাস্তব জীবনে আসলে আপনি কেমন?
আমি আসলে শর্ট টেম্পার, আমি একটু দেখেই পাজাই, সত্যি কথা।
ভাই একটা সময় আপনি সিঙ্গেল ছিলেন, এখন যেহেতু আপনি বিয়ে করেছেন, তাহলে ভাবি এই বিষয় নিয়ে কোনো কথা বলেন এই যে আপনার শর্ট টেম্পার?
অমি ভাই কি তাহলে
কারণ ভাবি পায় না আমার বেশি, কারণ শুটিংয়ে থেকে বাসায় ফিরতে ফিরতে 3টা 3:30 বেজে যায়, যা দিয়ে ও ঘুমায়, নাহলে জাগনা থাকলে আমার জন্য খাওয়া দাওয়া মানে খায়াটা আবার আমি ঘুম।
ভাই একটু জানতে চাই, এই যে ভাবি এত রাগ করার পরও ভাবিকে কিভাবে আপনি সামলান আর কি?
সে তো রাগ করে না আমার উপরে, কে বলছে?
এই যে আপনাকে পায় না যে।
ওটা তো রাগের কিছু না, সামলানোরও কিছু নাই। সে জানে যে আসলে কাজের জন্যই দৌড়াইতেছে, অন্য কিছুর জন্য না।
বাসায় মূলত কর্তা কে, বাসায় মূলত বস কে, ভাবি নাকি আপনি?
না না, আমার মা আছে না, মা আছে, বড় বোন আছে, কিসের কর্তা আমি?
ভাই এবার কোরবানিতে গরু কোরবানি দিচ্ছেন না ছাগল কোরবানি দিচ্ছেন?
কোনো কর্তা নাই। ওটা শুনুন, কোরবানি হলে গিয়ে ত্যাগ, আমি কাউকে বলবো না। আমি কত দিয়ে কিনছি এটাও আমি কাউকে বলবো না, এবং আমি কাউকে প্রশ্ন করবো না ভাই কত হইলো, কত দিয়ে কিনলেন, ভাই জিতছেন না ঠকছেন, এগুলো বলা ঠিক না।
না, কিনার দাম না, মানে কোনটা কোরবানি?
কোরবানি দিবেন আপনি, আপনার সামর্থ্যে যা আছে তাই দিবেন, এর বেশি কিছু না।
চাষি ভাই, ফিমেল ফোরে আপনার যে চরিত্রটি যে মিজান বা কুত্তা মিজান বলে মজা করে, এটা নিয়ে কখনো আবার কি সমস্যায় পড়েছেন কিনা? কারণ চরিত্রটি অনেক জনপ্রিয় হয়ে গেছে, কিন্তু ডাকটা এমন।
সমস্যা কিছু না। একটা চরিত্র যখন পপুলারিটি পায় তখন সবাই এটা নিয়ে মজাই করে, ওটা কিন্তু মন থেকে বলে না, মজা থেকেই বলে, আমি মনে করি।
ভাবি কখনো বলে কিনা যে তুমি এই ধরনের চরিত্র কেন করো, একটু সিরিয়াস কিছু করতে পারো না, বা ভাবি অভিনয়ের ব্যাপারে বা ক্যারিয়ার নিয়ে কোনো টিপস দেয় কিনা?
না না, এগুলো কিছু বলে না। এটা আমার মাও বলে না, আমার বোনও বলে না, আমার বউও বলে না, আমার ভাইও কিছু বলে না। বলে যে কাজ করতেছে ভালো করে করো, এমন কোনো কাজ করো না যেটার জন্য মানুষের কথা শুনতে হয়।
ভাই আপনার প্রত্যেকটা অভিনয় দেখেছি যে অনেক সহজ সরল হয়, কিন্তু এই সহজ সরলার পিছনে কোনো চ্যালেঞ্জ আছে কিনা আপনার?
চ্যালেঞ্জ কি ভাই, আমি আরে বলে করতে আমি করে বলে শেষ, এর বেশি কিছু না। আমি কোনো পুরস্কার পাওয়ার জন্য কিছু করি না, আমারকে বলে কাজ করার জন্য আমার ভাল লাগে, আমি আনন্দ করি, এটাই হলো কথা, আর কিছুই না।